নমস্কার বাবু।
নমস্কার।
আচ্ছা, আপনাদের তো 14ই মে দুপুর 2টোয় ডিএ মামলাটা আবার সুপ্রিম কোর্টে উঠছে, কিন্তু এরই মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে সরকারের পক্ষ থেকে একটা ইন্টারিম অ্যাপ্লিকেশন করা হয়েছে মামলাটি পিছিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তা এটা কি সত্যি বা এই বিষয়ে আপনার কাছে কোনো ইনফরমেশন আছে, যদি শেয়ার করেন?
আমিও সোশ্যাল মিডিয়াতে দু তিনটে পোর্টালে এই একই কথা শুনলাম যে রাজ্য সরকারের হয়ে আইনজীবী অভিষেক মনু সিংভি মহাশয় একটি স্পেশাল ইন্টারিম অ্যাপ্লিকেশন দিয়েছেন যাতে মামলাটা আর মে মাসে না হয়ে পিছিয়ে গিয়ে জুলাই মাসে হয়, কারণ 14 তারিখ উনি আবার সেই একই পাঁচালি উনি শোনালেন যে উনি খুব একটি জরুরি মামলায় ব্যস্ত থাকবেন, সেই কারণে
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম।
উনি হাজির থাকতে পারবেন না 14 তারিখ 2টোর সময়।
আচ্ছা।
সোশ্যাল মিডিয়াতে এটা খুব ঘুরে বেড়াচ্ছে খবরটা।
আচ্ছা।
আমি আমাদের দিল্লিতে যিনি অ্যাডভোকেট অন রেকর্ড মাননীয় উদ্যম মুখার্জির সঙ্গে যোগাযোগ, তিনি পরিষ্কার বললেন যে আমাদের কাছে কোনো নোটিশের কপি আছে, যদি কালকে মেনশন করতে হয় তাহলে তো আদার সাইড মানে আমাদের দিকে রেসপন্ডেন্টের তো একটা করে নোটিশের কপি দিতে হবে, যে যে নোটিশটা উনি সুপ্রিম কোর্টে দিয়েছেন, তো সেটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
আচ্ছা। হুম। হুম।
কাজেই আমাদের মনে হচ্ছে খবরটা সঠিক নয়।
আচ্ছা।
কর্মচারীদের মনোবল ভাঙার জন্য কিছু কিছু এই ধরনের প্রচেষ্টা থাকতে পারে সরকারের তরফ থেকে। আমরা শিক্ষক, কর্মচারী, পেনশনভোগী, সরকারি কর্মচারী, পেনশনভোগীদের বলবো যে আপনারা এসবে কান দেবেন না। মামলা 14 তারিখ যথারীতি 2টোর সময় উঠছে, 2:55-তে এই বেঞ্চটা উঠে যাবে, অর্থাৎ 55 মিনিট সময় পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো 55 মিনিট তো অনেক সময় আমার মনে হয়।
হুম।
মামলা যেভাবে স্যাট থেকে হাইকোর্টে সুপ্রিম কোর্টে এসছে, এখানে রাজ্য সরকারের স্পেশাল লিভ পিটিশন গ্রহণ হবে না, খারিজ হয়ে যাবে।
হুম। হুম। হুম।
2.5 বছর পরে এসে আর ওটা খারিজের গল্প থাকে না।
আচ্ছা।
2 নম্বর, সরকারের কাছে কোনো যুক্তি নেই বলেই সরকার কেবল এই ধরনের একটা কৌশল অবলম্বন করছে যত পিছিয়ে দেওয়া যায়।
আচ্ছা। আচ্ছা।
এর ফলে আমরা যারা মামলাকারী, আমাদের পক্ষে সুপ্রিম কোর্টে বিশাল ব্যয় বা খরচা বহন করা
আচ্ছা।
অসম্ভব হয়ে পড়েছে। সরকার সেটাই চায়, কিন্তু আমরা হাল ছাড়ছি না, আমরা লড়াই চালিয়ে যাব। এবং পরশুদিন 14ই মে মামলাটি উঠলে আমাদের ধারণা যে মামলা যা আমরা যতটুকু মেরিট দেখেছি সরকারের কোনো মেরিট নেই, 15-20 মিনিটের মধ্যে মামলা নিষ্পত্তি হয়ে যাবে।
আচ্ছা।
এবং আজকে সারা ভারতের দিয়ে একটা ঘোষিত নীতি হয়ে গেছে, তার বাইরে পশ্চিমবাংলায় যেতে পারে না এবং তার বাইরে যাওয়ার কোনো যুক্তি হাইকোর্ট পর্যন্ত দেখাতে পারেনি।
আচ্ছা।
কাজেই সরকারের পক্ষে পরাজয় নিশ্চিত, এটা জেনেই এই কৌশল অবলম্বন হয়েছে। কিন্তু সব খেলার তো শেষ আছে, এই খেলারও শেষ হবে।
তাহলে আপনাদের কাছে এখনো সেরকম কোনো আপডেট নেই যে মামলা তাহলে সেই মতনই উঠছে যেমন লিস্টেড আছে?
এবং মামলা শুনানি হলেই আমরা নিশ্চিত যে সরকারের এসএলপি খারিজ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।